নমস্কার বন্ধুরা, Pach misali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একই ডো দিয়ে তালের দু রকম রেসিপি। আসুন দেখি আমি কি কি বানাই। আমি প্রথমে বানাবো তালের মোমো। প্রথমে আমি ডোটাকে তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, হাফ চামচ লবণ দিয়ে ভালো করে ময়দার সঙ্গে লবণটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ তালের পাল্প। আমি অল্প একটু রেখে দিলাম, মাখবো আস্তে আস্তে করে মেখে, যদি আবার লাগে আবারও দেব। পুরোটা দিয়ে দিয়ে আমি এইভাবে করে ময়দাটাকে মেখে নিলাম। একটা নরম ডো করে নিয়েছি। এবার এটাকে ঢেকে 10 মিনিট রেখে দেব। এদিকে আমি মোমোর পুরটাকে আগে বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপ দুধ আর 1 কাপ তালের পাল্প, আর দিচ্ছি 2 চামচ চিনি। আমি কিন্তু এখনও গ্যাসটা অন করিনি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। তালের পাল্পটা ফুটে উঠে কিছুটা শুকিয়েও গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে শুকনো হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিয়েছি। ভালো করে শুকনো করে নিয়েছি। এখন এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। আর এদিকে 10 মিনিট হয়ে গেছে। আমি এবার ডোটাকে আরেকটু মেখে নিয়ে এবার এটাকে দুটো ভাগ করে একটা ভাগকে আমি রেখে দেব। আর একটা ভাগ দিয়ে আমি প্রথমে মোমোটা বানিয়ে নেব। এর থেকে আমি ছোট ছোট করে লেচি করে নেব। এখানে আমি লুচির থেকেও ছোট লেচি করছি।
কারণ মোমো একটু পাতলাই হয়। আমি লেচি করে নিয়েছি। এখন লেচিগুলোকে একটু প্যারার আকারে করে নেব। একটু ময়দা নিয়ে আমি এগুলোকে বেলে নেব। আমি সাইডটাকেই পাতলা করে বেলে নেব, মাঝখানে বেশি প্রেশার দেব না। মাঝখানটা একটু মোটা থাকলেও অসুবিধা নেই, কিন্তু সাইডটা ভালো করে পাতলা করে নেব। আমি বেশি ময়দা দেব না, বেশি শুকনো ময়দা দিলে মোমোটা খেতেও ভালো লাগবে না। তাই জন্য আমি অল্প করে ময়দা নিয়ে আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। আমি চারিধারটা ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নিচ্ছি। যেহেতু আমি অল্প ময়দা দিয়ে বেলছি, ওই জন্য একটু সময় লাগছে। বেলে নিয়েছি। এখন আমি হাতের এই ওপরে একটু এরকমভাবে নিয়ে এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মোমো একটা ডিজাইন করে নেব। এইভাবে দুপাশ থেকে এরকম ভাঁজ দিয়ে নিলাম। এটাকে প্রেস করে একটু ভেতর দিকে ঢুকিয়ে আবারও দুপাশ থেকে ভাঁজ দিয়ে নেব। আমি আস্তে আস্তে করেই দেখাচ্ছি। আবারও প্রেস করে একটু ভেতর দিকে ঠেলে দিয়ে আবারও দুপাশ থেকে নিয়ে ভাঁজ দেব। আবারও প্রেস করে ভেতর দিকে ঠেলে দিয়ে আবার এরকম করে দুপাশ থেকে ভাঁজ দিয়ে এইভাবে করে আমি মোমোর শেপটাকে দিয়ে নিচ্ছি। লাস্টে এইভাবে করে মুখটা আটকে দিচ্ছি। দেখুন আমার একটা মোমোর ডিজাইন হয়ে গেল। আমি আবারও আর একটা ডিজাইনের বানাচ্ছি, তার জন্য আবারও আমি একইভাবে বেলে নেব।
বেলে নিয়েছি। এবার মাঝখানে পুর দিয়ে এবার একদিক আটকে দিয়ে আবার প্রেস করে ভেতর দিকে দিয়ে আবারও একদিক আটকে দেব, দিয়ে একটু হাত দিয়ে চেপে দেব। এবার কিন্তু দুদিক থেকে আমি নেব না, আমি একদিকে এরকম ভাঁজ করে দিচ্ছি, প্রেস করে দিয়ে একটু ভাঁজ করে দিচ্ছি, তারপরে আবার চেপে দিচ্ছি, আবারও একটু ভেতর দিকে প্রেস করে দিয়ে ভেতর দিকেরটা ভাঁজ করব, বাইরের দিকেরটা একটু চেপে দেব। এই যে ভেতর দিকেরটা একটু ভাঁজ করে দিলাম, বাইরের দিকেরটা চেপে দিচ্ছি। আবারও ওরম করে প্রেস করে ভেতরে একটা ভাঁজ দেব, বাইরের দিকটা প্লেনই থাকবে, শুধু চেপে দেব। এইভাবে করে আমি পুরো মোমোটাকে বানিয়ে নেব। একটু প্রেস করে দিলে আপনি থেকেই ভাঁজটা পড়ে যাবে। ভেতর দিকে একটু প্রেস করলেই, একটু প্র্যাকটিস করলে সবাই এইভাবে করে ডিজাইন করতে পারবে। মোমোর ডিজাইন করা এমন কিছু কঠিন ব্যাপার না। শেষ পর্যন্ত ভাঁজ দিতে দিতে লাস্টে একটুখানি যখন থাকবে তখন মুখটাকে চেপে দিতে হবে। দেখুন, এবার হাত দিয়ে আমি ভালো করে একটু মুখটাকে আটকে দেব। আর একটা মোমোর ডিজাইন হয়ে গেল। এইভাবে করে আমি সমস্ত মোমোগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি, তাতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন মোমোগুলো এর ওপরে সাজিয়ে দেব। মোমোগুলো সাজিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে জল ফুটতে দিয়েছি, জল ফুটে গেছে। এখন গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি থালাটাকে বসিয়ে দিলাম। এবার ঢেকে 15 মিনিট স্টিম করে নেব।
15 মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে মোমোগুলো। এবার এটাকে একটু ঠান্ডা করে 1 মিনিট মতো ঠান্ডা করে আমি নামিয়ে নেব। এদিকে বাকি ডোটা থেকে আমি কুলি পিঠে বানাবো, ভাজা কুলি। আমি এখানে নারকেলের পুর দিচ্ছি। আমি আগের রেসিপিতে নারকেলের পুর কিভাবে বানাই সেটা কিন্তু দেখিয়েছি, আপনারা সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আমি একটা চামচের সাহায্যে এইভাবে করে একটু মুড়িয়ে মুড়িয়ে দিয়ে আমি কুলি পিঠের ডিজাইন করে নিচ্ছি। একটু মাথার দিকটা পাতলা হলে ডিজাইনটা করতে সুবিধা হয়। এইভাবে করে আমি কুলি পিঠের ডিজাইন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এইভাবে করে সমস্ত কুলি পিঠেগুলো বানিয়ে নেব। কুলি পিঠেগুলো বানানো হয়ে গেছে। আমি এখন তেল বসিয়ে দিয়েছি। দেখুন কুলি পিঠেগুলো সব বানিয়ে নিয়েছি। তেলে আমি এখন গরম করে নিয়েছি, তেলের মধ্যে কুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কুলি পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত কুলি পিঠেগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, না হলে ভেঙে যাবে।
এইভাবে করে উল্টে পাল্টে আমি কুলি পিঠেগুলোকে ভেজে নেব। কুলি পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন তাহলে একই ডো থেকে কত সুন্দর দুরকম, একরকম মোমো আর একটা কুলি পিঠে হয়ে গেল। দেখুন, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকেও বেশি ভালো। আপনারাও এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।